আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির পক্ষ থেকে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। দেখো, আজকে আমরা আলোচনা করব একদম আলাদা একটা টপিক। সেটা হচ্ছে কি, যারা নাইন টেনে পড়নি খুব একটা ভালোভাবে, নাইন টেনে হয়তো অনেক আড্ডা দিয়ে ফেলছো বা অনেক টাইম নষ্ট করে ফেলছো, এখন তোমরা চিন্তা করতেছো সামনে টেস্ট পরীক্ষা, এই তো অক্টোবরের এক তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা, মাথায় যেন কি টেনশন যে আমি যদি টেস্ট পরীক্ষায় ফেল করি তাহলে আমি এসএসসিতে বসতে পারবো না, বা ফ্যামিলির থেকে চাপ দিচ্ছে, বাবা মা ভয় যে ফেল যদি করি তাহলে বাবা মা কি করবে, বাবা মা কি করবে, এই যে ভয়, তাদের জন্য আজকের আসলে আমার এই ভিডিওটা। যারা অন্তত পদার্থ নিয়ে ভয় আছো, ভয়ে আছো, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবে এবং না টেনে দেখবে, কারণ আমি এখানে যে কথাগুলো বলবো সেই কথাগুলোই আসলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দেখো বন্ধুরা, আজকে আমরা কি আলোচনা করব যে আমি এখানে কিছু অধ্যায় রেখেছি, অধ্যায় কয়টা? মাত্র আটটা অধ্যায়। ভালোভাবে খেয়াল করো, তোমাদের যাদের পদার্থ নিয়ে ভয়ে আছো তাদের আর ভয় থাকবে না। আমি এখানে শুধুমাত্র আটটা অধ্যায় নিয়ে আজকে কথা বলতেছি। তোমরা যদি এই আটটা অধ্যায় থেকে বুঝে বুঝে টপিক ভিত্তিক, মনে রাখবে টাইপ ভিত্তিক যেটাকে বলে, টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান করতে পারো, তাহলে অবশ্যই তোমরা টেস্ট পরীক্ষায় ভালো একটা ফলাফল করবে এবং এমনকি যে তোমরা জিপিএ ফাইভও পেতে পারো অন্তত ফিজিক্স পরীক্ষাতে। তাহলে খেয়াল করো কোন সে আটটা অধ্যায়। দেখো আমি এখানে প্রথম তো লিখে রেখেছি গতি অধ্যায়। মনে রাখবে বন্ধুরা যে গতি অধ্যায় থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, একদম নিশ্চিত। এখন এই গতি অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে? গতি অধ্যায় থেকে তোমরা কিছু টাইপ ভিত্তিক প্রশ্ন পড়বে, কোন কোন টাইপ পড়বে বা কোন কোন সৃজনশীলগুলো পড়বে সেটাও সমস্যা নাই। এটা নিয়ে আমার একটা ফিজিক্সের চূড়ান্ত সাজেশন আপলোড করা আছে, তোমরা চাইলে সেই সাজেশনটা দেখতে পারো। সেই সাজেশনের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। অবশ্যই সেখান থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো উল্লেখ করা আছে সেই সৃজনশীল প্রশ্নগুলো বুঝে বুঝে সমাধান করলেই তোমাদের গতি অধ্যায়ের উপরে আর কোনো সমস্যা থাকবে না। তো প্রথমত আগে বোর্ড বই পড়বে, এরপর এমসিকিউ পড়বে গাইড থেকে বুঝে বুঝে, এরপরে তোমরা আমি যে সৃজনশীলগুলো দিয়েছি সেই সৃজনশীলগুলো মাত্র আটটা সৃজনশীল দিয়েছি, সেই আটটা সৃজনশীল পড়বে, তাহলেই গতি অধ্যায় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবার খেয়াল করো বন্ধুরা, তোমরা পড়বে বল অধ্যায়। মনে রাখবে কখনো কখনো এমন হয় যে বল অধ্যায় থেকে সম্পূর্ণ একটা সৃজনশীল আসে, আবার কখনো কি করে জানো, এই যে গতি অধ্যায়ের সাথে রিলেটেড করে একটা প্রশ্ন দিয়ে রাখে। তো বল অধ্যায় থেকে তোমরা কোন কোন টপিকগুলো পড়বে দেখো, বল অধ্যায় থেকেও আমার একটা ভিডিও আপলোড করা আছে, সেটা নিয়েও তোমরা দেখে আসতে পারো। মাত্র আটটা সৃজনশীল আছে, সেখান থেকে তোমরা সমাধান করতে পারো। দেখো খেয়াল করো, আমি এই যে বল অধ্যায়টা রাখছি, এই বল অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক কি মনে রাখবা, এই বল অধ্যায় থেকে বেশি প্রশ্ন এসে থাকে কি জানো, এই যে তোমাদের হচ্ছে সংঘর্ষ নিয়ে, যে সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষের পূর্ব, সংঘর্ষের পরেও, অথবা দেখবে যে তোমাদের এমন প্রশ্ন চলে আসছে যে শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলবে কিনা, ভরবেগের সংরক্ষণশীলতার নীতি, এগুলো তোমরা পড়ে নিবে এই চ্যাপ্টার থেকে। তো মনে রাখবে আমাদের গতি অধ্যায় এবং বল অধ্যায় পড়বে। যদিও বল অধ্যায়টা থেকে কখনো সৃজনশীল প্রশ্ন হয় সরাসরি একটা আসবে, নতুবা এমন দিতে পারে যে গতি অধ্যায়ের সাথে রিলেটেড করে প্রশ্ন দিয়েছে। কিন্তু এবার খেয়াল করো, পদার্থের অবস্থা এবং চাপ একদম গ্যারান্টি, তোমাদের একটা প্রশ্ন অবশ্যই আসবে টেস্ট পরীক্ষাতে, মনে রাখবে। শুধু টেস্ট পরীক্ষাতে না ভাই, এসএসসি পরীক্ষাতেও আসবে। এই পদার্থের অবস্থা এবং চাপ এই চ্যাপ্টারটা যদি তোমরা বুঝে বুঝে সমাধান করতে পারো, তাহলে অবশ্যই এই চ্যাপ্টার থেকে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই পাবে, একদম নিশ্চিত। তাহলে ভাই এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইজি একটা চ্যাপ্টার, খুবই ইজি। এখানে আর্কিমিডিসের সূত্র আছে, প্লবতা আছে, এই বিষয়গুলো কি তোমরা যদি বুঝে বুঝে সমাধান করতে পারো, অবশ্যই এই চ্যাপ্টারে ভালো কিছু করতে পারবে। এই চ্যাপ্টারেও সেম কাজ, ওই যে কিছু টাইপ ভিত্তিক সৃজনশীল প্রশ্ন পড়বে, টাইপ ভিত্তিক সৃজনশীল প্রশ্ন পড়লেই দেখবে তোমাদের পদার্থের অবস্থা এবং চাপ চ্যাপ্টার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এটা কিন্তু তাদের জন্য যারা এই স্বল্প সময়ে ভালো রেজাল্ট করতে চাচ্ছ কিন্তু পড়নি পূর্বে খুব একটা, তাদের জন্য আবারও বলতেছি আমি। এবার দেখো তরঙ্গ এবং শব্দ পড়বে, মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, মনে রাখবে এখান থেকেও হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন আসবেই, একদম নিশ্চিত আসবেই আসবে। এখান থেকে তোমরা কোন ধরনের প্রশ্নগুলো পড়বে বেশিরভাগ গুরুত্ব দিয়ে, সেটা হচ্ছে যে প্রতিধ্বনি নির্ণয় বা প্রতিধ্বনি শোনা যাবে কিনা, ন্যূনতম দূরত্ব। দেখবে যে বলবে যে আমি এই যে রুমের ভিতরে কথা বলতেছি, এই যে রুমের ভিতর থেকে আমার প্রতিধ্বনি শোনা যাবে কিনা, এই টাইপের প্রশ্নগুলো একটু বুঝে বুঝে সমাধান করলেই দেখবে ভাইয়া খুবই ইজি একটা চ্যাপ্টার এটা। এবার দেখো তোমরা পড়বে কি আলোর প্রতিফলন ও আলোর প্রতিসরণ। মনে রাখবে সাধারণত এই দুইটা চ্যাপ্টার থেকে রিলেটেড করে প্রশ্ন আসে, হয় আলোর প্রতিফলন এবং প্রতিসরণ মিলে একটা প্রশ্ন আসবে, আর নতুবা দুইটাও আসতে পারে, কিন্তু একটা প্রশ্ন আসবে সেটা হচ্ছে রিলেটেড করে, অথবা হয়তো সরাসরি আলোর প্রতিসরণ থেকে দিয়ে দিবে অথবা সরাসরি আলোর প্রতিফলন থেকে দিয়ে দিবে। তবে রিলেটেড প্রশ্ন আসার সম্ভাবনাটাই বেশি, এই জন্য আমি এই দুটাকে একসাথে রাখছি। এই দুটা মিলে যে একটা প্রশ্ন একদম গ্যারান্টি আসবে, এই দুইটা মিলে একটা যে প্রশ্ন আসবে এটুকু একদম গ্যারান্টি। তাহলে এই দুইটা অধ্যায় থেকে তোমরা কোন টাইপের প্রশ্নগুলো পড়বে মনে রাখবে ভাইয়া, এই দুইটা চ্যাপ্টার এমন একটা চ্যাপ্টার যে এই চ্যাপ্টারগুলো থেকে ম্যাথমেটিক্যাল টার্ম কিন্তু খুবই সহজ। ম্যাথমেটিক্যাল টার্ম একদম নেই বললেই চলে, হাতে গুনে মাত্র দুই থেকে তিনটা বা চারটা সূত্র পড়তে হয়, তিন চারটা সূত্র পড়লেই দেখবে তোমাদের প্রতিফলন এবং প্রতিসরণ হয়ে যাবে। তাহলে গুরুত্বপূর্ণ কি চিত্র, মনে রাখবে এই চ্যাপ্টারগুলো থেকে চিত্রর গুরুত্ব সর্বাধিক। দেখবে যে তোমাদের হচ্ছে প্রতিসরণ নিয়ে কিছু চিত্র আসতে পারে লেন্সের উপরে, আবার তোমার প্রতিফলন থেকে দর্পণের উপরে কিছু চিত্র আসতে পারে। এই চিত্রগুলো ভাইয়া খুবই সহজ, যদি একটা বুঝতে পারো, মাত্র দুই থেকে তিনটা নিয়ম মানবে, মাত্র দুই থেকে তিনটা নিয়ম মানতে পারলে বা বুঝতে পারলেই দেখবে যে তোমরা প্রতিফলনের আটটা চিত্র, প্রতিসরণের এরকম চিত্রগুলো সব পারবে, শুধুমাত্র যদি বুঝে বুঝে দুই তিনটা নিয়ম পড়তে পারো। এবার খেয়াল করে দেখো, আমি দেখেছি কি স্থির বিদ্যুৎ চলবিদ্যুৎ, আবারও বলতেছি এই দুইটা অধ্যায় থেকেও একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই আসবে। এই দুইটা কার মতো? এই যে উপরে আলোক প্রতিফলন প্রতিসরণ মিলে যেমন একটা প্রশ্ন আসে, ঠিক অনুরূপভাবে স্থির তড়িৎ চলতড়িৎ মিলে একটা সৃজনশীল প্রশ্ন হবে।
স্থির তড়িৎ এবং চলতড়িৎ মিলে একটা সৃজনশীল প্রশ্ন হবে। তোমরা অবশ্যই এই দুইটা চ্যাপ্টার বুঝে বুঝে পড়বে। এই দুইটা চ্যাপ্টার খুবই ইজি ভাইয়া। তোমরা যদি এইটের বইয়েও তোমরা অনেকটা পড়ে আসছো স্থির তড়িৎ নিয়ে বা বিদ্যুৎ নিয়ে, তো এখানে বিদ্যুৎ নিয়ে আলোচনা করা আছে। এই দুইটা চ্যাপ্টার যদি তোমরা বুঝে বুঝে পড়তে পারো ভাইয়া, তোমরা খুব সহজেই এই চ্যাপ্টার থেকে সৃজনশীল প্রশ্ন যে কোনোভাবে আসতে পারবে। আর অবশ্যই আমার তো ভিডিওতে এই আমি কোন কোন সৃজনশীলগুলো পড়তে হবে সেটা বলা আছে পূর্বের ভিডিওতে, সেটা তোমরা আগে দেখে নিবে। আচ্ছা, এবার খেয়াল করে দেখো, এই যে আটটা, আমি এখানে আটটা অধ্যায় রেখেছি, এই আটটা অধ্যায় যদি তোমরা বুঝে বুঝে সমাধান করো তাহলে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাতে অন্তত অন্তত পক্ষে টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের সামনের টেনশন হচ্ছে টেস্ট পরীক্ষা। ভাই এই কয়েকটা দিন মাত্র, এই অক্টোবরের এক তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা, ফাঁকিবাজি বাদ দাও ভাই, ফাঁকিবাজি বাদ দিয়ে রেগুলার নিয়মিত যদি তুমি পড়াশোনা করতে পারো, আমার বিশ্বাস তুমি খুব সহজেই টেস্ট পরীক্ষাতে অনেক ভালো রেজাল্ট করবে। দেখো আমরা কয়টা সৃজনশীল পেয়ে গেছি, একটা সৃজনশীল, দুইটা সৃজনশীল, তিনটা, চারটা, পাঁচটা। লাগে কয়টা ভাই? তোমাকে লিখতেই হবে পাঁচটা। দেখো অটোমেটিক্যালি কিন্তু আমরা পাঁচটা সৃজনশীল এখান থেকে মন পেয়ে যাই। যদি তোমরা বুঝে বুঝে সমাধান করতে পারো তাহলেই দেখবে টেস্ট পরীক্ষাতে তোমাদের শুধু ভালো রেজাল্ট কি, তোমরা জিপিএ ফাইভও পেতে পারো অন্তত ফিজিক্সে। তো অবশ্যই ভালোভাবে এই কয়টা দিন টাইম মেনটেন করে বুঝে বুঝে সমাধান করো, আমার বিশ্বাস তোমরা টেস্ট পরীক্ষাতে ভালো ফলাফল করবে। আচ্ছা, এরপরও আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা সাবজেক্টের উপরে সাজেশনমূলক ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। তোমাদের শুধুমাত্র চব্বিশ পরীক্ষার্থী যারা, তাদেরকে নিয়ে কাজ করতেছি। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।